হ্যালো বন্ধুরা, welcome to our channel Jash Academy. তো চলে এসেছি তোমার সামনে একটা নতুন ইনফরমেটিভ প্রোডাক্ট রিভিউ নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের কাছে হচ্ছে ক্যালসিয়াম এবং ভিটামিন D3 tablet. তো এই হচ্ছে জিল্যাব ব্র্যান্ডের Calvirich calcium 500 tablets. ওকে, তো ক্যালসিয়াম এবং ভিটামিন D3 তোমরা জানো আমাদের বডি বোনসের জন্য, ওভারঅল হেলথের জন্য খুবই বেশি বেনিফিশিয়াল। ওকে, তো সেই জন্য যাদের ক্যালসিয়াম এবং ভিটামিন D3 deficiency আছে কিংবা যাদের একটু পরিমাণটা বডিতে কম আছে ক্যালসিয়াম এবং ভিটামিন D3, তো তাদের জন্য ডেফিনেটলি এই যে প্রোডাক্টটা আছে খুবই বেনিফিশিয়াল একটা প্রোডাক্ট হবে। তো আজকে আমি ভিডিওটা ঝটপট ডিসকাস করে নেবো এই Calvirich Calcium 500 ট্যাবলেটসের প্রাইস কত, এর মধ্যে আমরা টোটাল কতগুলো ট্যাবলেট পেয়ে যাচ্ছি। এই ভিডিওটা বানানোর মেন আমাদের পারপাস যে এই প্রোডাক্টটা মোস্ট ইউজফুল ইউজেস কী কী আছে, আদৌ এটা কোনো সাইড আছে কিনা, এবং ভিডিও শেষে অ্যাজ ওয়েল আমরা একটা ট্যাবলেট খুলবো এবং এটা একটা লুক অ্যান্ড ফিল আমি তোমার সামনে প্রেজেন্ট করবো। তো সেই জন্য বলছি বন্ধুরা, এই ভিডিওটা অ্যাজ ওয়েল খুবই ইন্টারেস্টিং আর ইনফরমেটিভ হতে চলেছে, এটাকে লাস্ট অব্দি নিশ্চয়ই দেখো। ওকে, তো এই হচ্ছে দেখো বন্ধুরা ক্যালসিয়াম ক্যালভিরিচ ট্যাবলেটসের overall look and feel. Okay, তো জিল্যাব ব্র্যান্ডের তরফ থেকে এই প্রোডাক্টটা দেওয়া হয়, ক্যালসিয়াম এবং ভিটামিন D3 combo. ওকে, তো সবার আগে ঝটপট আমরা দেখে নেবো এই প্রোডাক্টটার প্রাইস কত এবং এর মধ্যে আমরা টোটাল কতগুলো ট্যাবলেট পেয়ে যাচ্ছি। দেখো বন্ধুরা, এর মধ্যে আমাদের টোটাল 15টা ট্যাবলেটস আছে। তো এই 15টা Calvirich Calcium 500 ট্যাবলেটসের প্রাইস কতটা আমরা সবার কাছে দেখে নেবো। দেখো বন্ধুরা, এখানে প্রাইস মেনশন করেছে, এটা হচ্ছে 11 টাকা 25 পয়সা। তো 11 টাকা 25 পয়সায় আমরা 15টা Calvirich Calcium 500 ট্যাবলেট পেয়ে যাচ্ছি। এটা খুবই ভালো একটা ডিল। অল ওভার ইন্ডিয়া যে কোনো ফার্মাসিউটিক্যাল স্টোরে তোমরা ইজিলি প্রোডাক্টটা পেয়ে যাবে, কিংবা তোমরা চাইলে অ্যাজ ওয়েল এটাকে অনলাইন থেকে পারচেস করতে পারো। ওকে, তো আগে আমি এই প্রোডাক্টটার এক্সপায়ারি এবং ম্যানুফ্যাকচারিং ডেট একবার ডিসকাস করে নেবো। ওকে, দেখো বন্ধুরা, এটা ম্যানুফ্যাকচারিং ডেট হচ্ছে 5/2024 এবং এটার এক্সপায়ারি ডেট হচ্ছে 4/2026। সো অলমোস্ট 2 বছরের এক্সপায়ারি আমরা পেয়ে যাচ্ছি বন্ধুরা। এই 2 বছরের টাইম ফ্রেমের মধ্যে আমরা যখন খুশি এটাকে ব্যবহার করতে পারি, যেটা খুবই ভালো একটা ডিল, তাই না? দেখো বন্ধুরা, এখানে each film coated tablet contents, এখানে ইনগ্রেডিয়েন্টস লিস্ট দেওয়া আছে। তোমরা চাইলে ভিডিওটাকে পজ করে এই যে লম্বা ইনগ্রেডিয়েন্টস লিস্ট আছে এটাকে তোমরা পড়তে পারো। ওকে, তো এটা পড়ে আমি তোমার টাইম একদম করবো না। এবার চলো ঝটপট আমরা ডিসকাস করে নেবো এই Calvirich Calcium 500 ট্যাবলেটসের মোস্ট ইউজফুল ইউজেস কী কী। দেখো বন্ধুরা, Calvirich calcium 500 tablet is a tablet that can reduce calcium and vitamin D3 deficiency. হ্যাঁ বন্ধুরা, বডিতে ক্যালসিয়াম এবং ভিটামিন D3 যদি কোনো ডেফিসিয়েন্সি থাকে তো সেটা থেকে মুক্তি দেওয়ার জন্য এই ট্যাবলেটগুলোকে ব্যবহার করাতে হয়। It may improve bone density and health, moreover it can support your general health and wellbeing. তো ওভারঅল বডির জেনারেল হেলথ এবং ওয়েলবিংয়ের জন্য এই ট্যাবলেটটা খুবই বেনিফিশিয়াল একটা ট্যাবলেট। ওকে, তো কী বেনিফিটস কী করে আমাদের বডিতে ভিটামিন ডি যে আছে সেটা আমাদের যে ক্যালসিয়ামের যে ফুডসগুলো আমরা কনজিউম করি, যেমন দুধ, ডিম, সেই সমস্ত ফুডকে বডিতে অ্যাবজর্ব করার জন্য খুব বেশি ইউজ এটা হেল্পফুল করে থাকে। ওকে, তো ডেফিনেটলি খুবই ফেমাস একটা হেলথ সাপ্লিমেন্ট, তোমরা এটাকে কনসিডার করতে পারো। Okay, at the same time বন্ধুরা, এই যে ক্যালসিয়াম ক্যালভিরিচ রয়েছে, এই যে ট্যাবলেটস আছে, এগুলো যেহেতু এটা একটা মাল্টিভিটামিন ট্যাবলেট, তো এটার মোস্ট স্পেশালি কোনো সাইড এফেক্ট নেই। ডেফিনেটলি 99.99% কেসেসে পেশেন্টস এটা ইউজ করার পরে ওদের কোনো সাইড এফেক্ট দেখা যায়নি এবং জেনারেল পাবলিকও এটা ব্যবহার করতে পারে যাদের একটু ক্যালসিয়ামের বা ভিটামিন D3-র ইস্যু যদি হয়, তো definitely you guys should check it out. আমিও পার্সোনালি এটাকে মাঝে মাঝে কনজিউম করে থাকি। ওকে, তো এমনটা নয় যে ডেলি তোমাদের কনজিউম করতে হবে, কিন্তু হ্যাঁ তোমরা কন্টিনিউলি 2 থেকে 3 মাস এটার একটা লম্বা যে সাইকেল আছে সেটা তোমরা কন্টিনিউ করতে পারো। 2 থেকে 3 মাস ব্যবহার করার পরে তোমরা এটাকে ডিসকার্ড করতে পারো। ওকে, সো লাস্ট 2 থেকে 3 মাস আমিও ডেলি এর একটা ট্যাবলেট কনজিউম করছিলাম। দেখো এই হচ্ছে white colour tablets. At the same time বন্ধুরা, এই যে ক্যালসিয়াম এবং ভিটামিন D3 এই যে মার্কেটে যে ট্যাবলেটসের যে ব্র্যান্ডগুলো আছে, সাপ্লিমেন্ট ব্র্যান্ডসগুলো, সেগুলো লম্বা একটা বাজেটের মধ্যে এগুলোকে প্রেজেন্ট করতে থাকে 2 থেকে 3 হাজার টাকা দাম পড়ে যায়। কিন্তু হ্যাঁ, তোমরা যদি কেমিস্ট শপ থেকে এইরকম যে ট্যাবলেটগুলো আছে তোমরা যদি কেনো, তো ডেফিনেটলি তোমাদের অনেক টাকা সেভ হয়ে যাবে। অ্যাট the same time তোমরা একটা ট্রাস্টেড প্রোডাক্টও পেয়ে যাচ্ছ। Okay, at the same time বন্ধুরা, এই ভিডিওতে আমি এটাও ক্ল্যারিফাই করতে চাই, এই জিল্যাব ব্র্যান্ডের তরফ থেকে কিংবা অন্য কোনো ব্র্যান্ডের তরফ থেকে এই ভিডিওটাকে স্পন্সরশিপ করা হয়নি। আমার এই প্রোডাক্টটা ইন্টারেস্টিং লেগেছে, আমি সেই জন্যই তোমার সামনে এটা একটা অনেস্ট কুইক রিভিউ প্রেজেন্ট করেছি। ওকে, তো কেমন লাগলো বন্ধুরা তোমাদের আমাদের এই overall quick review in this Calvirich calcium 500 tablets, আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানিয়ে দিও তোমাদের ওপিনিয়ন। আর যদি তোমাদের কোনো ডাউট থেকে থাকে অবশ্যই ভিডিও কমেন্ট সেকশনে তোমরা তোমাদের ডাউট লিখে দিও। তো দেখা হচ্ছে পরে কোনো ইন্টারেস্টিং কুইক ভিডিওতে। Till then love you, take care, signing out from Jash Academy.